বলেছি যে সিভিক ভলেন্টিয়ার্সের মধ্যে থেকে কয়েকটি বেশ কিছু এবং হোমগার্ড থেকে যারা আর্ম গার্ডে আছে তাদের কোনো কাজে লাগানো হয় না একমাত্র মার্চ পাস ছাড়া, তাদেরও আমি বলেছি যে থানায় থানায় কাজে লাগাতে। এগুলো আমরা অলরেডি ডিসিশন নিয়েছি। বাদবাকি বাজেট সামনে আছে, আমি এখনই ডিটেলস আলোচনা করছি না, বাট কর্মসংস্থান এবং আমি চাই যে আপনাদের চাকরি, দেখুন রিক্রুটমেন্ট বোর্ড পুলিশে আছে, কিন্তু তারা যদি সাথে সাথে কাজগুলো করে দেয় আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু এদের প্রবলেম হচ্ছে এদের 18 মাসে বছর, এরা নিচু তলার কর্মীদের কাজ করতে এত এদের অনীহা যে এরা ভীষণ টাইমটা নষ্ট করে। টাইমটা নষ্ট না করে যদি সাথে সাথে করে তাহলে প্রতি বছর যদি 10% করে হোমগার্ড থেকে কনস্টেবলে চলে আসে তাহলে তো আস্তে আস্তে পুরো কোটাটাই শেষ হয়ে যাবে, তাহলে আপনাদের তো পড়ে পড়ে মার খেতে হবে না। সুতরাং আমি মনে করি রিক্রুটমেন্ট যখন আমরা করেছি তখন আপনাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের, এটুকু বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, ভালো করে কাজ করবেন। আপনারা সমাজের গর্ব, আপনারা মানুষের গর্ব, আপনারাই মানুষকে প্রোটেকশন দেন। এবং আমি মনে করি পুলিশের ড্রেসও আপনাদের দেওয়া উচিত, যেহেতু পুলিশের কাজটা আপনারা করছেন। বাদ বাকি যে সমস্ত সুযোগ সুবিধা আছে আমি সময় মতো শান্তনুর সাথে আলোচনা করে নেব, আমি ডিজির সাথে আলোচনা করে নেব, সিপির সাথে আলোচনা করে নেব, হোম সেক্রেটারি চিফ সেক্রেটারির সাথে আলোচনা করে নেব, যাতে আস্তে আস্তে অন্তত যদি আমি এখনো না পারি, আমি আগামী 6 মাসের মধ্যে একটু টাকা সংশয় করে, টাকা সঞ্চয় করে ডেফিনেটলি কিছু না কিছু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারকে সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, কখনো ডিপ্রেসড ফিল করবেন না, মানসিকভাবে সুস্থ থাকবেন। রাস্তায় যখন ডিউটি করবেন দেখবেন কোনো গাড়ি যেন আপনাকে মেরে চলে না যায়। আপনাদের এমনভাবে থাকতে হবে সাইডে যাতে আপনাদের দেখে ওরা ভয় পায় এবং আপনাদের যেন কাউকে মেরে ফেলতে না পারে অ্যাক্সিডেন্ট করে। কারণ দুষ্টু লোকের অভাব নেই, আর অনেক লোক জাম করে ড্রাইভিং করে, ফলে তারা মানুষের জীবনটাকে দেখে না। কিন্তু আমি মনে করি আপনাদের জীবন, প্রতিটা জীবন আমাদের কাছে অমূল্যবান এবং মূল্যবানে ভীষণ মূল্যবান। সুতরাং আমি আপনাদের সাফল্য কামনা করি এবং আগামী 6 মাস 8 মাস বাদে আমি নিজেই আপনাদের সাথে একটা মিটিংয়ে মিলিত হব, কারণ যেহেতু আমার একটা কাজ, এখন সব নানা রকম কাজের প্রেশার আছে, এগুলো হয়ে যাক, তারপর আমি আপনাদের সাথে বসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন।